بسم الله الرحمن الرحيم يلقي الروح من أمره على من يشاء يلقي الروح يُلْقِي الرُّوحَ مِنْ عِبَادِهِ عَلَى مَنْ يَشَاءُ مِنْ عِبَادِهِ عَلَى مَنْ يَشَاءُ আল্লাহ বলেন আমি আল্লাহ যদি চাই রুকে তার বান্দাদের সাথে যার সাথে ইচ্ছা তার সাথে মোলাকাত করায় দিতে পারি বলেন তো নবী মোহাম্মদ রসুল্লার রু ছিল কি না জিব্রাইল থেকে শক্তিশালী নাকি কি কম আজরাইল থেকে শক্তিশালী না কম ঈশা নবী থেকে শক্তিশালী না কমিন আমার আল্লাহর ইচ্ছায় রু তার বন্ধদের সাথে যার সাথে ইচ্ছা তার সাথে মোলাকাত করে রাসুল পাক সাহেবের তাজিম করেছিলেন কিনা মরহুম বিশ্বুজুর কে আপনার রহমতুল্লাহ কথা বুঝুন না আপনারা মোহাম্বত করেছিলেন কিনা সে মহাব্বতের খাতিরে তাজিমের খাতিরে আল্লাহ দেখা করাই দিয়েছে আলহামদুলিল্লাহ তাজিম করবেন মহাব্বত করবেন বেশি করে দূর সই পড়বেন শূন্যতির উপর আমল করবেন যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখেছে সে নিশ্চয়ই দেখেছে নবী মোহাম্মদ রসুল্লার ঘোষণা কারণ শয়তান আমার রূপ ধরতে পারে না আমার উন্মতের মধ্যে যে কেউ শরীয়ত তরিকত হাকিকত মারেফত এবং বাসিরতের এলেমের নূরের দ্বারা আমি নবীর এত্তেবা করবে অনুসরণ করবে তার আকৃতিও শয়তান ধরতে পারবে না যদি কোনো সময় মহিফাল বিশ্বাবুজুরে স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন যে সত্যি দেখছেন কারণ উনি পাঁচটার ভিতরে ছিল শরীয়ত তরিকত হাকিকত মারেফত